এই magical face pack regular use করলে তোমরা পেয়ে যাবে খুব ইজিলি ফর্সা এবং উজ্জ্বল ত্বক এবং ফেসের মধ্যে থাকা সমস্ত পিগমেন্টেশন, অ্যাকনে স্কার্স এবং ডার্ক স্পটসও রিমুভ হয়ে যাবে। কেমন আছো তোমরা সকলেই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটা ফেস প্যাক যেটা রেগুলার ইউজ করলে তোমাদের ফেস থেকে সমস্ত pigmentation, acne scars, suntan remove হয়ে তোমাদের ফেস অনেক বেশি ফর্সা এবং উজ্জ্বল হবে। কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। Three two one start. আজকের ফেস প্যাকের মেন ইনগ্রিডিয়েন্টস হলো পটেটো জুস। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আলুর মধ্যে রয়েছে অ্যান্টি অ্যাকনিং প্রপার্টিস। আলু আমাদের স্কিন থেকে acne scars, pigmentation, dark spot remove করতে সাহায্য করে। এর সাথে সাথেই স্কিন ব্রাইটনিং করতেও সাহায্য করে। আলুর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ফেস থেকে অ্যাকনে, পিম্পলস কমাতেও সাহায্য করে। আমি আলুটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এইবার জুসটা খুব সহজেই এইভাবে বের করে নেব। চলো এইবার ফেস প্যাকটা রেডি করা যাক। ফেস প্যাক বানানোর জন্য আমরা ফার্স্ট ইউজ করব বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। দেন অ্যাড করব সামান্য কিছুটা হলুদের গুঁড়ো। নেক্সট অ্যাড করব মধু। মধু আমাদের স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজ এবং সফট করে। নেক্সট এবং লাস্ট অ্যাড করব পটেটো জুস। এখানে আমি দু চামচের মতো পটেটো জুস ইউজ করছি, বাকিটা তোমরা স্টোর করে রেখে দিতে পারো। এইবার সব ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মিক্স করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইবার আমি ফেস প্যাকটা খুব ভালোভাবে আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। হ্যাঁ, প্যাকটা অ্যাপ্লাই করার আগে আমি ফেসটা ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আমার ফেসের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো মেকআপ নেই আর তোমাদের কোনো সাইড এফেক্টের ভয় নেই, কেননা এই প্যাকটা সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েই তৈরি। আর এই প্যাকটা তোমরা এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারো। দেখতেই পাচ্ছ আমি ফেস প্যাকটা খুব ভালোভাবে আমার ফেসের মধ্যে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নিয়েছি।
এবার ড্রাই হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। প্রায় কুড়ি মিনিটের মধ্যেই আমার ফেসটা অলমোস্ট ড্রাই হয়ে গেছে। এইবার আমি নর্মাল ওয়াটার দিয়ে ফেসটা ভালোভাবে ওয়াশ করে নেব। তোমরা এই প্যাকটা সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে পারো, আর কেমন রেজাল্ট পেলে সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও। এইবার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেব। তোমরা যে কোনো তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার ইউজ করতে পারো, কিন্তু ময়শ্চারাইজার ইউজ করাটা মাস্ট। কেমন লাগলো আজকের ভিডিওটা? আজকের ভিডিওটা এখান পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারো, আর যদি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে শেয়ার করতে পারো তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে, আর কমেন্ট করে জানাতে পারো নেক্সট কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারো, ওটা একদম ফ্রি, ট্রাই করে দেখতেই পারো। চলো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা।